দোয়া ইফতার ও দোয়া মাহফিল। এই সভার ডানে বামে দণ্ডায়মান উপবিষ্ট আপনাদের আমাদের জন্য গুরুত্বপূর্ণ নেতৃবর্গ, সিনিয়র নেতৃবর্গ, সামনে উপবিষ্ট এই ওয়ার্ডের সম্মানিত নেতৃবর্গ এবং অনেক মা বোন এসেছেন, সকলকেই আমি এই পবিত্র মাহে রমজানের মোবারক জানিয়ে খুব সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য দিয়ে কাউন্সিল যে কমিটি গঠনের কার্যক্রমটা শুরু করব। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বা বুঝেন, গত সতেরো বছর আমরা এমন কোনো পরিবেশ পাইনি যে এইভাবে খোলা মাঠে আপনাদের সবাইকে নিয়ে একটু সভা সমাবেশ করব। একটা ফ্যাসিস্ট সরকার ছিল, সেই ফ্যাসিস্ট সরকারের রোশানলে পড়ে এই বাংলাদেশে সতেরো বছরে গণতন্ত্র বন্দী হয়েছিল, গোটা দেশ ছিল কারাগার, অসংখ্য মানুষ মিথ্যা মামলার শিকার, গুম খুন জুলুম নির্যাতনের শিকার হয়ে একেবারে দেশ দুঃসহ একটা অবস্থার মধ্যে ছিল। আল্লাহর ইচ্ছায় আমাদের সতেরো বছর সংগ্রামকে আল্লাহ কবুল করেছেন এবং ছাত্র জনতার ঐতিহাসিক এই যে জুলাই অভ্যুত্থানকে আল্লাহ কবুল করে অতি বাড়াবাড়ির ফল হিসাবে Sheikh hasina র একটা করুণ পরিণতি, করুণ পতন আল্লাহ তরফ থেকে নিশ্চিত হয়েছে। আর দেশ রাহমুক্ত হয়েছে, গণতন্ত্রের পথ সুগম হয়েছে, কথা বলার সুযোগ সৃষ্টি হয়েছে, সভা সমাবেশ করার একটা অধিকার আমরা পেয়েছি। আমরা এই সুযোগটা কাজে লাগিয়ে সারা দেশব্যাপী আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে যে কমিটি গঠন, সমস্ত একেবারে ওয়ার্ড থেকে একেবারে জেলা পর্যন্ত সমস্ত কমিটিগুলির পুনর্গঠন কাজ চলছে। তারই অংশ হিসেবে আজকে আমাদের এই আয়োজন। আমাদের মেহেরপুর জেলার দায়িত্ব পেয়েছেন আমাদের গাংনী, আমাদের অবিসংবাদী নেতা, আপনারা আমার প্রিয় নেতা, সবচেয়ে সর্বাধিক জনপ্রিয় জননেতা জাবেদ মাসুদ মিল্টন। তারেক রহমান যেমন তার উপর বিশ্বাস আস্থা রেখে তাকে মেহেরপুর জেলার এই কমিটি গঠনের দায়িত্ব দিয়েছেন, উনিও তেমনি আমার উপর বিশ্বাস আস্থা রেখে আমাকে এবং আমার ছোট ভাই আফজাল হোসেনকে এই কাজীপুর ইউনিয়নের কমিটি গঠনের দায়িত্ব দিয়েছেন। উদ্দেশ্য এই, লক্ষ্য এই যে কাজীপুর ইউনিয়ন ভোটার ব্যাংক, এই ভোট ব্যাংককে সুরক্ষিত রাখতে হবে। এই যে উর্বর মাটি, গাজীপুর যে বিএনপি যেন উর্বর ঘাঁটি, এই ঘাঁটিকে সুরক্ষিত রাখতে হবে এবং আসন্ন নির্বাচন সহ সকল চ্যালেঞ্জ মোকাবেলা দলকে শক্তিশালী করে দলের সক্ষমতা অর্জন করতে হবে। আমার বিশ্বাস আপনারা একটা সুন্দর কমিটি আজকে উপহার দেবেন, সেই কমিটির মাধ্যম দিয়ে আবার ইউনিয়ন কমিটি গঠন হবে এবং যে ইউনিয়নের যে নেতৃত্ব শূন্যতা, মরহুম আমাদের ইব্রাহিম মন্ডল, রাতুল ভাইয়ের মতো নেতৃবর্গ আজকে এখানে নেই। আজকে এই যে শূন্যতা সৃষ্টি হয়েছে, দলের সভাপতি নেই, এই শূন্যতা পূরণ হবে। সাথে সাথে এমন একটা শক্তিশালী একটা অবস্থানে আপনারা পৌঁছাবেন, যে অবস্থান থেকে আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে আপনারা বিপুল ভোটে এবং আমাদের টার্গেট কমপক্ষে বিশ হাজার ভোটের ব্যবধানে আপনারা জয়লাভ করাবেন, জয়যুক্ত করাবেন। সেই পরিবেশ, সেই শক্তিশালী অবস্থান করার জন্য আজকে কমিটি গঠনের কাজ। আপনারা, আমার ছোট ভাই আফজাল হোসেন বলেছে, পরিচ্ছন্ন নেতাদের এখানে বাছাই করবেন, পরিচ্ছন্ন নেতা, যার কোনো দুই নম্বরই নাই, যার ভিতরে সততার অভাব নাই, যার ভিতরে মানে মানে সত্যবাদিতার অভাব নাই, যার ভিতরে বিনিময়ের ঘাটতি নাই, তেমন তেমন ব্যক্তি এবং সাহসী নেতা যারা আপনার সুখ দুঃখের পাশে থাকবে, পাশে থেকে আপনাদের বিপদে আপদে পাশে থেকে আপনাদের সাথে থেকে আপনাদেরকে সুপথগামী করবে, আপনাদের পাশে থেকে আপনাদের বন্ধু হিসেবে কাজ করবে, তেমন নেতাদের সমন্বয়ে এই একান্ন সদস্য বিশিষ্ট যে ওয়ার্ড কমিটি, সেই ওয়ার্ড কমিটি গঠিত হবে। আমরা আজকে সভাপতি এবং সেক্রেটারি নাম, প্রয়োজনে আরো দু একজনের নাম ঘোষণা করে এখান থেকে বিদায় হব। পূর্ণাঙ্গ কমিটি তাদের উপর দায়িত্ব দিয়ে যাব। এখানে সবার নেতৃবর্গ ওয়ার্ড।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العلي العظيم.